প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি এই জেঠুর সঙ্গে দেখা করতে। তো জেঠুর সেদিনকে আমি দেখেছিলাম যে জেঠু গামছা পরে, একটু গামছাটা নোংরা, তো যার জন্য আমি একটা গামছা কিনে নিয়ে এসেছি আর কিছু আহ, সবজি বাজার আহ, করে দিয়ে যাব। তো জেঠু, না,
হুম, জানি তাই করে হরি বল।
জয় নিতাই, জয় নিতাই। বলছি আপনার ভিডিও সেই আপলোড করেছিলাম, তো লোকে খুব মানে পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই বলছে যে জেঠুকে আহ, সাহায্য করো, সাহায্য করো। আবার কয়েকজনা বলেছে জেঠুকে আমি টাকা দিয়ে সাহায্য করতে চাই, তো কিভাবে টাকা পাঠাবো?
হ্যাঁ। হুম,
আপনার কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে? নেই না?
না,
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দুজন হয়তো কমেন্ট করেছিলেন যে জেঠুকে কিছু অর্থ দিয়ে সাহায্য করবে।
নেই।
তো অবশ্যই উম, আহ, আমার যে সিনিয়র আছে দাদা, তো তার বার করে আপনারা পাঠাতে পারেন। আহ, তো অবশ্যই জেঠু পেয়ে যাবে। কি পাবেন তো?
হ্যাঁ, পেয়ে যাবো।
পেয়ে যাবেন তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর জেঠুকে উম, কিছু সবজি বাজার আমি করে দিয়ে যাব। আর কিছু কথা বলি, দেখেন এই যে এই লোকটা, এই লোকটা পুরো কিন্তু সরল সাদা। দেখেন আপনারা খুব ভালোবাসা দিয়েছেন এই জেঠুকে, খুবই ভালোবাসা দিয়েছেন, এটা একদম আহ, কোনো মিথ্যা না। কিন্তু তার মধ্যেও কিছু কিছু মানুষ কমেন্ট করেছেন যে এই ব্যক্তি পাগল। বিশেষ করে আহ, যত সম্ভব বাংলাদেশের মুসলমান একটা ভাই, তো আপনি কমেন্ট করেছেন যে একচল্লিশ পার্সেন্ট কিন্তু মেন্টাল। তো আমি একটা কথা বলি, দেখো ভাই, না তোমাকে চিনি না আমি তো, আহ, তুমি আমাকে চেনো, জাস্ট ভিডিও দেখে কিন্তু পরিচয়। তো একদিন দেখে কোনো সময় কাউকে খারাপ কথা বলা যায় না। আজকে তোমাদের ম- ধর্মের মধ্যে যদি এইরকম একটা লোক থাকতো তাহলে পরে তুমি কি বলতে? আর সব থেকে বড় বিষয়, এই লোকটা কিন্তু ছোটবেলা থেকেই একা একা মানুষ, বাবা মা কেউ নেই, মারা গিয়েছিল। আর তারপরে ইনি যে একা একা থাকে, এই যে এই শ্মশানটায় একা একা থাকে, তো একা একা থাকলে পরে এটা দেখো তোমাদের কাছে একটু মেন্টাল মনে হতে পারে যে উনি একটু ঠাকুর ভক্ত, ঠিক আছে, এটা এটা মনে হতে পারে। কিন্তু ঘটনা হচ্ছে যে একা মানুষ থাকে তো, তো ওই জন্য সবসময় ঠাকুরের প্রতি চিন্তা থাকে। তারপরে উম, একটু ভূত বলতে এরম ধরনের একটা হ্যালোসিনেশন হতে পারে এগুলো, কিন্তু এগুলো তো বাস্তবে তো এটা না, এগুলো বাস্তব ধরলে পরে তো জীবন চলা যায় না। বাস্তব যেটা আহ, আমি দেখতে পাচ্ছি যে এই জেঠু ভিক্ষা করে নিয়ে আসে, নিয়ে এসে তার নিজের পেট নিজে চালায়, না চুরি চামারি, না লোককে ঠকানো, কিচ্ছু না। তো এই লোকটার সম্বন্ধে কিন্তু খারাপ খারাপ কথা বলো না। তো যাই হোক জেঠু, বলছি যে আহ, সবজির মধ্যে আপনি কি কি খান?
হুম। ওই সবজি কিনতে হবে না, আমি যা পাই মনে হয় তা আমি খেতে পারি না।
আমি কিনে দেবো, আপনি নেবেন না?
ওই কেনার মধ্যে আমি ডালটা একটু ভালোবাসি, মটরের ডালটা।
কি কি ডাল ভালোবাসেন? মটরের ডাল, তাই তো? আর সবজির মধ্যে?
হ্যাঁ, ওই সজবে আলু পটল এসব পাই, খালি ডালটা আমার একটু ভালো লাগে।
আপনি পান কি সেটা না, আপনি কি কি খান সেটা বলেন।
হ্যাঁ
মানে সব সবজি খান, পটল, আলু, ঝিঙে, তাই তো?
খাই। হ্যাঁ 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 হ্যাঁ।
আর ঘি খান? ঘি খান, তাই তো? আচ্ছা, আর আর একটা রিকোয়েস্ট আমি করব, অনুরোধ করব আপনাকে, যে এই যে রান্নাঘর আমি বলেছিলাম যে জেঠু নিজে হাতে একটু পরিষ্কার করতে, করেছেন?
হুম হুম। হ্যাঁ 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 করেছি।
করেছেন? জেঠু আমি কিন্তু প্রত্যেক মাসে কিন্তু আসবো।
হ্যাঁ ঠিক আছে, হাসবেন, কোনো ব্যাপার নেই।
ফ্যান চলছে, লাইট লাগিয়ে দি-
হ্যাঁ চলছে, খালি একটু বাকি আছে মোটর ওখানে। হ্যাঁ মোটর চালালে ফ্যান চলছে, আর মোটর বন্ধ করে দিলে ফ্যান আর চলছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর কালকে বলছি, বলছে ঠিক করবো, আজকে গেলাম হয়নি।
কেন এখন?
হ্যাঁ যেখানে যে শুয়ে আছে না মায়ের, আজকে আমি তারকনগর গেছিলাম তো, আসতে আমার লেট হয়ে গেছিল।
হুম হুম। তার হ্যাঁ, তো তারকনগর আপনি কি হেঁটে হেঁটে গিয়েছিলেন?
আমি হেঁটে হেঁটে আসি।
প্রিয় দর্শক বন্ধুরা,
আজকে তারকনগর সব বলছে বাবা তোমার এরাম সব ইসি ফোনে ফোনে পাঠাচ্ছে, ভিডিও কল করে।
হুম হুম হুম
আমি বলছি মনে আমি তো জানি কখন আমার কাছে আসে, কে কখন কি করে আমিও বুঝতে পারি রে।
হুম হুম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন না যে এইখান থেকে তারকনগর কতটা দূর। এখান থেকে তারকনগর প্রায় আহ, দশ থেকে পনেরো কিলোমিটার হবে, পনেরো বেশি, তাই তো?
পনেরোর বেশি। হুম।
তো এইখান থেকে পায়ে হেঁটে যায় এই গরমের মধ্যে, আবার পায়ে হেঁটে আসে, তাহলে বুঝতে পারছেন?
আসে আবার আমাদের রান্না বাড়া হয়ে যায়।
আচ্ছা, এর পরের বার যখন আসবো খুব তাড়াতাড়ি আসবো, দশ বারো দিন পরেই আসবো।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার জন্য জামা বা আপনি চুড়িদার পরেন না জামা পরেন?
ওই সাদা জামা, হাতা লম্বা, হুম, প্যান্ট পরে নে।
সাদা জামা পরেন, হাতা লম্বা, তাই তো? আর প্যান্ট কি পরেন? একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এদিকে লাইট লাগাইনি এখনো,
না
এদিকে ক্যামেরা নেই, দেখা যাচ্ছে না? প্রিয় দর্শক বন্ধুরা, গোপাল ঠাকুরের জন্য ভাত,
শাক ভাজি আর আলু
শাকভাজি, আলুর সবজি। জেঠু এটা কে দেয় খাবার এরকম?
আমি দিই, আর কোনো গুসারা দিতে পারে না।
গোপাল ঠাকুরের?
গো শিবা দিয়ে তারপর আমি নিই। আইসে কেড়েছি, লাড্ডু দিচ্ছি, একটু আমশক্ত দিচ্ছি, দিয়ে রান্না চাপাচ্ছি।
হ্যাঁ, আপনারা দেখতে পারলেন ভেতরে গোপাল ঠাকুরের আলু সবজি, ভাত, পান্তা ভাত তো ওটা, গরম ভাত, তারপরে শাক, এগুলো কিন্তু দিয়েছে।
না গরম ভাত। হ্যাঁ
তো আমি জানি না গোপাল ঠাকুরের এরকম ধরনের প্রসাদ বা খাবার দেয় কিনা। তো যদি এরকম ধরনের খাবার দিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন যে হ্যাঁ এগুলো এগুলো দেওয়া যায়। জেঠুর জন্য কটা সবজি বাজার করে নিয়ে আসি, তারপরে আপনাদের দেখাচ্ছি। ওই কি বলে ওই নিডিন না কাঁচি নেই পরিষ্কার করা নেই?
হুম। আপনি এইটা এইটা আগে পরিষ্কার করেন, এইটা।
ওটা কালকে এসে করবো। ওই ঝাড় দিয়ে পাতা মাথা উড়ে আসে পরে তো
আচ্ছা, এই এই ঘরের রাস্তা কোন দিক দিয়ে?
এই যে এখান দিয়ে যাই, আমার রাস্তার দরকার।
তাহলে লোকে বলে আপনি মেন্টাল, তাহলে ঠিকই বলে। দেখেন এদিকে ক্যামেরাটা নিয়ে দেখেন, এই দিক দিয়ে ওপেন, এই দিক দিয়ে তো দরজাটা, এই দিক দিয়ে হুম
না, রান্নার সময় না এখান দিয়ে রোদ্দুর আসে, তখন বসা যায় না।
রোদ্দুর আসে, ঠিক আছে। তাহলে এখানে একটা কিছু টাঙিয়ে দিয়ে ঢুকে তারপরে এখানে পর্দা দিয়ে দিতে হবে।
আমি একবারে রান্না করতো এখান দিয়ে ঢুকি, কোনো সমস্যা হয় না।
সমস্যা তো হয় না, সে ঠিক আছে।
হ্যাঁ,
কালকে আমরা এসেছিলাম তো
আমি কালকে গাড়াপোতা গেছিলাম।
গেড়াপুতা,
হ্যাঁ, আসে দেখছি মরা রান হয়ে গিয়েছে।
গেড়াপুতা তো এখান তো অনেক দূর, পায়ে হেঁটে
হেঁটে বাড়ি হেঁটে যা, বাড়ি হেঁটে আসি।
কষ্ট হয় না আপনার?
না, কালকে যাবো সে রামনগর পাকড়া, বাংলাদেশের কাছাকাছি।
তো যাই ওই জেঠু, এখানে হচ্ছে আপনার লঙ্কা আছে, ঝিঙে আছে, পটল আছে, আলু আছে, হ্যাঁ, আর ঘি নিয়ে দিয়েছি, বুঝতে পারলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আর মটরের ডালটা পাইনি, আপনাদের এখানে দুই চারটে দোকান, একটাতে মটরের ডাল, বুঝতে পারলেন?
হুম
আর ধূপকাঠি নিয়েছি আর এই মুড়ি, যান রেখে আসেন।
হ্যাঁ।
এখান থেকে গেড়াপুতা না হলেও আপনার কুড়ি কিলোমিটার হবে, কুড়ি কিলোমিটার, তো আপ ডাউনে চল্লিশ কিলোমিটার, তাহলে বুঝে দেখেন। আর শুধু একদিন না, প্রত্যেকটা দিন এরকম ভিক্ষা করতে বেরোয়। আপনাকে সবাই তো ধরেন সারা দেশের লোক কিন্তু দেখছে আপনাকে, আর সবাই আপনাকে ভালোবাসছে, সবাই বলছে যে দাদা উনাকে সাহায্য করো, উনাকে সাহায্য করো। তো তার জন্য যেটু কি বলবেন, ওদের জন্য কি আপনার বলার আছে?
না, এটা ঠিক
বলেন, কি বলবেন?
না, ভালোই। সবাই খারাপ বলছে না, সবাই ভালো বলছে।
হুম
আজকে তার কোনো কিছু বলছে, বাবা সব ফোনে তোমার দেখাচ্ছে, খুব ভালোই।
হুম হুম
আমি বলছি সে হঠাৎ দেখাতে পারে, সন্তানেরা কখন এসে তোলে।
হুম হুম।
হ্যাঁ, বলছে ঠিক আছে।
আর যারা এই যে এই মোবাইলে আপনার ভিডিও দেখে এত ভালোবাসা আপনাকে দিচ্ছে, তো তাদের জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা সুখে থাকুক, ভালো থাকুক, ঠাকুরের কৃপায়।
ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে যারা আপনাকে খারাপ চোখে দেখছে তাদের জন্য বলবেন আপনি?
ওরা ভালো থাকুক।
সবাই ভালো থাকুক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাদের দরজা আমার তিন বেলা যেতে আছে, তারা ভালো থাকুক, সুখী থাকুক।
দেখেছেন তো? তাহলে আপনি কি আপনারা কিভাবে খারাপ ইয়ে নজরে দেখেন কি জানি না। আপনাদের প্রচুর কমেন্ট এসেছিল যে রাত্রে অমাবস্যা রাত্রির বেলায় এখানে থেকে দাদা ভিডিও করে আমাদের দেখাতে। তো একটা কথা বলছি তোমাদের, অমাবস্যার দিনকে পুরো অন্ধকার থাকে, তো সেই জায়গাটাই
না, অন্ধকার থাকে না, যে দুটো আলো জ্বলে, এটা আর এই যে এটা।
এইটা আর এইটা,
হ্যাঁ,
কিন্তু ওই দিকটায় তো যাই না। তো যাই আমি
আলোটা ওদিকেও চলে যায়, ওই যে ডুমটা না ওইদিকে দেয়া।
হুম না, যদি অমাবস্যা রাত ছাড়া আমি পূর্ণিমা রাত্রে করি তাহলে পরে ওই ওই পারটাও দেখা যাবে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, ওই পারে দেখা যায়। হ্যাঁ
তো প্রিয় দর্শক বন্ধুরা, কিছু মনে করবেন না, অমাবস্যা রাত্রিবেলায় অন্ধকার থাকবে, ওই সাইডটা অন্ধকার থাকবে, যার জন্য আমি ভেবেছি যে একজন এক দিদিভাই কমেন্ট করেছে বা আমি খেয়াল করিনি, একটা দাদা কমেন্ট করেছে যে অমাবস্যার রাত্রি থেকে পূর্ণিমার রাত্রে আপনি থাকুন, দেখা যাবে ভালো। তো অবশ্যই আমি পরে আমি অবশ্যই এটা আমি ভাবলাম যে অমাবস্যার রাত্রে তো অন্ধকার থাকবে, পূর্ণিমার রাত্রে নেক্সট যে পূর্ণিমা আসছে অবশ্যই রাত্রিবেলা থেকে আমি দেখাবো। তো রাত্রির বেলায় থাকলে পরে ভূত দেখা যাবে তো?
হ্যাঁ, দেখা যায়।
দেখা যাবে তো?
হ্যাঁ, গাঙের পাড়।
আর একটা দাদা ভাই কমেন্ট করেছে যে দাদা যাদের রাশি ভারী তারা কখনো দেখতে হয় না।
হ্যাঁ,
তো আমার তো কখনোই ভূতের ভয়টাই লাগে না।
জাগে রাতে তুলো আসি, তাকে সামনে ধরা পড়ে।
হুম, তাই?
হ্যাঁ
তাহলে আপনার বুকে এই জায়গায় ক্যামেরা সেট করে দেবো, আপনি ঘুরে বেড়াবেন ওদিকে ভূত কোথায়, ঠিক তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ভূত দেখা যাবে তো?
হ্যাঁ দা।
হ্যাঁ, আমি তো সবজি দিয়ে গেলাম, তো আপনি এত দূর দূর যাওয়ার দরকার নেই, কাছে পিঠেই ঘোরেন, বুঝতে পারলেন?
হুম। না, দূরে আমার যেতে হবে, কারণ দূরে যদি না যায় তারা মনে একটা আঘাত পাবে, আসলো না কেন।
হ্যাঁ, তারা মনে কুড়ি কিলোমিটার দূরে দূরে বসে ভাবছে যে না গেলে পরে আঘাত পাবে, তার জন্য হেঁটে হেঁটে যেতে হবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের ক্ষমতা নেই এখানে আসার।
সংসারে দিব না, বাচ্চা কিছু আসবে কি করে, যার জন্য আমার যেতে হয়। আজকে তারকনগর গেছি, গত রবিবারে জানি, বলছে কি বাবা আগে রবিবারে আসুনি কেন?
হুম।
আমি বলছি এরকম একটু সমস্যা ছিল, ওই জন্য তো আমি আসতে পারি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি ভিডিওটি। আবার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো বাই বাই।
<chuckles>